প্রস্তুতি আমরা পর্যালোচনার জন্য এবং মত বিনিময়ের জন্য আমরা এবং ডিআইজি মহোদয়, আমি সহ আমরা রাজশাহী বিভাগের আটটি জেলাতেই এরকম মত বিনিময় সভা আয়োজনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা বগুড়া এবং নওগাঁ জেলাতে এটি করেছি। আজকে আমরা নাটোরে এখানে করলাম। আমাদের মাঝে এখানে আমাদের উপজেলা পর্যায়ের উপজেলা নির্বাহী অফিসারগণ ছিলেন, আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাগণ ছিলেন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ অন্যান্য সবাই আমরা উপস্থিত থেকে নাটোর জেলার যে চারটি আসন, এই ভোট কিভাবে আমরা নির্বিঘ্ন করতে পারি, একটি স্বচ্ছ সুন্দর পরিবেশে ভোটটি আয়োজন করতে পারি, এ বিষয়ে আমরা আলোচনা করেছি এবং আমাদের প্রস্তুতিগুলো নিয়ে আমরা পর্যালোচনা করেছি। কারণ আপনারা জানেন যে আগামী বাইশ একুশ বিশ একুশ তারিখে আমাদের প্রতীক বরাদ্দ হতে যাচ্ছে। এরপরে আনুষ্ঠানিকভাবে প্রচারণাগুলো শুরু হবে। আমরা প্রার্থীদের যেন নিরাপত্তা দিতে পারি, তারা যেন তাদের প্রচারণাগুলো নির্বিঘ্ন করতে পারেন, এ বিষয়ে আমরা আলোচনা করেছি। আমাদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমাদের আমরা আলোচনা করেছি আমাদের গণভোটের বিষয়ে। এটি আমাদের আগামী বাংলাদেশ বিনির্মাণের একটি পথযাত্রা, একটি গুরুত্বপূর্ণ কার্যক্রম। আমাদের এই গণভোটে জনগণকে এবং ভোটারদেরকে সম্পৃক্ত করা, সচেতন করতে আমরা কি কি করব এ বিষয়ে আমরা আলোচনা করে বিভিন্ন সিদ্ধান্ত এবং পদক্ষেপ নিয়েছি। এবং সর্বশেষে আমি মিডিয়া আপনারা যারা আছেন আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে এই বিষয়ে আপনাদের সাথে আমরা কাজ করতে চাই। আপনাদের মাধ্যমে নাটোরের যারা ভোটার আছেন তাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি যে এখানে একটি সুন্দর পরিবেশে, নিরপেক্ষ পরিবেশে এবং নিরাপদ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবং আমি আহ্বান জানাচ্ছি যেন গণভোটের পক্ষে আপনারা প্রচারণা করেন, গণভোটের যে বিষয়গুলো আছে এটি আপনারা ব্যাখ্যা করলে মানুষ আরও বেশি গ্রহণযোগ্য হবে। ধন্যবাদ।
স্যার, ছয়শো ছেষট্টিটি কেন্দ্র নাটোর জেলাতে, সরি পাঁচশো ছেষট্টি, এই কেন্দ্রগুলো কি আপনারা পর্যবেক্ষণ করেছেন যে কতগুলো মানে কেন্দ্রগুলো কি কি সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হবে, বা নিরাপত্তার জন্য আপনি বলছিলেন যে তিন স্তর নিরাপত্তা, বা এই বিষয়টা
এটা আমরা কথা আমরা সকল কেন্দ্রকেই সিসিটিভির আওতায় আনার পরিকল্পনা আছে। আমরা আমরা আশা করছি যে আমাদের সামনে যে সময়টুকু আছে এর মধ্যে সবগুলো কেন্দ্রে সিসি ক্যামেরার আওতায় চলে আসবে চলে আসবে এটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে, হয়ে যাবে।
নাটোরের কি পাঁচশো ছেষট্টিটাই? ইনশাল্লাহ। ভয়ভীতির ঊর্ধ্বে রাখবার জন্য যে চেষ্টা, এর বাহিরে যে আমাদের যে কেন্দ্রগুলোতে, কেন্দ্রের বাহিরে এখনো আমরা লক্ষ্য করি যে কিছু এলাকায় একটা প্রভাব বিস্তারের একটা প্রবণতা, যে এই মহল্লাতে আমরা ভোট গুনে নেব, যে হয়তো কোনো কমিউনিটিকে বলা হচ্ছে যে তোমরা যেখানে ভোট কেন্দ্রগুলোতে ভোট দিবা, তো এক্ষেত্রে তো আইন শৃঙ্খলা বা প্রশাসন এক্ষেত্রে কত কোনো ভূমিকা রাখবার কোনো সুযোগ নেই বা আছে কিনা?
না না, ভূমিকা রাখবার যথেষ্ট সুযোগ আছে। আমরা যদি এরকম কোনো অভিযোগ পাই তাহলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়ার বিধান আছে এবং আমরা এটা করে যাচ্ছি এবং এটা আমরা করব। আমাদের আগামী কয়েকদিনের মধ্যেই বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সহ আমাদের কিন্তু একেবারে মাঠ পর্যায়ে কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে, কাজে এই প্রদর্শনী শুরু হয়ে যাচ্ছে। আমাদের মোবাইল কোর্ট ম্যাজিস্ট্রেট কিন্তু মাঠে কাজ করছেন, আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ কিন্তু মাঠে কাজ করছেন। কাজে এরকম কোনো যদি অভিযোগ বা কোনো ধারণা যদি আপনাদের কাছে থাকে, নিশ্চয়ই তথ্য তো প্রথমে আপনারাই পান, তো অনুগ্রহ করে আমাদের কাছে তাৎক্ষণিকভাবে আপনি জানাবেন, ঠিক আছে? আমাদের জেলা প্রশাসক মহোদয় আছে, আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, যে কোনো বিষয়ে যদি তাৎক্ষণিকভাবে জানান আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। এটা কাউকে অনৈতিক ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, কেউ কাউকে হুমকি ধামকি দেওয়ার যুগ আমরা অতিক্রম করে এসেছি, এটি আমাদের মূল বক্তব্য।
স্যার, আপনার বিভাগে সমস্ত জেলাগুলোর জন্যে এই যে গণভোটের প্রচারণার কথা বললেন, তারপরে আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখবার জন্য যে উদ্যোগ, প্রশাসনিক উদ্যোগ নেওয়া হচ্ছে, এগুলোকে যদি আমরা নিউজের আওতায় আনি, আমার মনে হয় যে জনমনের যে এগুলো দূর হবে। তো এক্ষেত্রে আমার মনে হয় যে একটা সেল, মিডিয়া সেল যদি গঠন করা হয় জেলাভিত্তিক।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ঠিক একবারে সঠিক কথা বলেছেন এবং এই আলোচনাটাই আমরা করেছি এবং এই একই সিদ্ধান্তই আমরা নিয়েছি আজকে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অগ্রগামী ভূমিকা পালন করেছেন। আমি অনুরোধ করেছি যে আমরা বিভাগীয় কমিশনারের দপ্তরে মিডিয়া সেল গঠন করব, একটা বিভাগীয় মনিটরিং সেল থাকবে। ঠিক জেলা প্রশাসক এবং তিনি রিটার্নিং অফিসার, তাকে অনুরোধ করেছি তার এখানে তো একটা মনিটরিং সেল হবে, একটা মিডিয়া সেল করার জন্য প্রতিদিন তার প্রতিনিধি ব্রিফ করবে আপনাদের কাছে যে আজকে কতগুলো মোবাইল কোর্ট হলো, আজকে কতগুলো আমরা প্রচারণা করেছি, আজকে আমরা কি কি করেছি বা কি কি হয়েছে। ঠিক একইভাবে যেন আরও প্রান্তিক তথ্য আপনারা নিতে পারেন, আমরা উপজেলা নির্বাহী অফিসারদেরকে অনুরোধ করেছি, তারও ওখানে তিনি একটা মিডিয়া ব্রিফিং করবেন। আমি একটা বক্তব্যই বলেছি যে মিডিয়াকে সাথে নিয়ে আমাদের চলতে হবে, মিডিয়াকে নিয়েই আমরা কাজ করতে চাই, কারণ তিনি যত সহজে আমার তথ্যগুলো জনগণের কাছে পৌঁছাতে পারবেন, আমাদের পক্ষে অত সহজে পৌঁছানো সম্ভব নয়। কাজেই আপনি হলো যে তথ্য যেহেতু আমাদেরকে দিবেন, কাজে তথ্যের ভিত্তিতে আমরা কাজ করব। কাজে এটা একটা মিডিয়া সেল হবে যেখানে আপনারাও একসাথে কাজ করবেন এবং আমরা কেউ আলাদা না, একটাই উদ্দেশ্য আমাদের তো একটাই, একটা সুন্দর ভোট গ্রহণ করা, তাই তো? কাজেই কাজে এখানে আলাদা মিডিয়া আলাদা বা আমরা আলাদা বলে কিছু নাই, আমরা একই টিমে কাজ করছি আপনাদের নিয়েই এবং সবার সাথে কাজ করতে চাই। আমার মনে হয় ধন্যবাদ আপনাদের। ঠিক, সালাম আলাইকুম।
স্যার, আমি বিএসএস এবং বেতার।